অনেক কটা লাইভ দেখলাম, অনেক কটা কল রেকর্ড শুনলাম, শুনে এবার আমি আমার মতামত ব্যক্ত করব। অনেক আশা রেখেছিলাম কার উপরে? অবশ্যই ম্যাডামের উপরে, কিন্তু আশা ভরসায় অনেকটা জল পড়ে যাচ্ছে। ম্যাডামের ওয়াইটিতে আসা আসল কারণটা কিন্তু এবারে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। সন্দেহ যে প্রথম দিকে খুব একটা ছিল না তা নয়, তবে এখন কিন্তু ধীরে ধীরে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে আমার সঙ্গে সঙ্গে প্রচুর ভিউয়ার্সদের। সেই নিয়ে আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখো স্কিপ না করে, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নিয়ে তারপর ভিডিওটি দেখো। তো কী নিয়ে কথা বলবো? অবশ্য করেই কালকে লাইভ দেখলাম অ্যামিয়েবেলের অভির লাইভটা দেখে দারুণ লাগলো, দুর্দান্ত লাগলো। যদিও আমি রাত্রে মানে লাইট অফ করে শুয়ে পড়েছিলাম, সারাদিন নিউ মার্কেট ঘুরে টুরে একটু ক্লান্ত ছিলাম মানে বিকেলবেলা, তো আমি না হলে আমিও জয়েন করতাম হয়তো। তো কী সুন্দর নাচ গান করে লাইভটা করলো, ভালো লাগলো, ভালো লাগলো। কিন্তু ম্যাডামের উদ্দেশ্যে কিছু প্রশ্ন, গ্রুপটা ভাঙছে কেন? দল থেকে সবাই সরে আসতে বাধ্য হচ্ছে কেন? খালি কিছু তিনটে আপনার বোন ছাড়া তাদের পালানোর তো রাস্তা নেই, কারণ তারা এত কিছু করে রেখেছে আগে, আপনার কাছে না ঘেসলে তাদের কপালে যে দুঃখ আছে এটা তারা ভালো বুঝে গেছে। আচ্ছা, তারা আগে যখন কথা বলতো, যার সাথেই কথা বলতো এরকম কল রেকর্ড করে রাখতো, এই প্ল্যানটা কি অনেক বছর আগে থেকে শুরু হয়েছে? যার সাথেই কথা বলতো শুনছি তারই কল রেকর্ড করে রাখতো এবং সেগুলো আস্তে আস্তে আপনার কথা অনুযায়ী ছাড়ছে। তারা নিজেরাও বুঝতে পারছে না, তাদের ক্রিয়েটিভিটি তো জিরো, এমনিও ছিল না আগে, অমনিও ছিল না। এই একটু এর ঝিমি প্রীতমদের পা চেটে, না হয় সন্দীপদের বাড়িতে গিয়ে পা চেটে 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 চ্যানেল দাঁড় করিয়ে, ক্রিয়েটিভিটি কিচ্ছু নেই। ভিডিওর মধ্যে শুধু আছে চারটি গালাগালি, তাতেই ম্যাডামের খুব আনন্দ এবং ম্যাডাম এগিয়ে যাও এগিয়ে যাও। অবশ্যই সঙ্গে ভিউয়ার্সদেরও বেশ পছন্দের, ভিউয়ার্সদেরও বেশ পছন্দের, তবে বেশি দিন যাবে না। এই বলে না কি হয়েছে এখন, ওই আমে দুধে এখন মিশে গেছে। মানে এই কটার মধ্যে নিজেদের মধ্যে ম্যাডামের তিন বোনের মধ্যে কিন্তু আগে চরম বাদাবাদি ছিল, যার জন্য যখন ঝুলে গেছিল কেউ একজন, তখন কিন্তু ম্যাডামের যে ডান হাত, মানে মেন বনু আর কি, মেন একদম ডান দিকে সবসময় যার চ্যানেল থেকে ম্যাডামকে বেশি দেখা যায়, তো তার কাছে কিন্তু মানে তার চ্যানেল থেকে ম্যাডামকে বেশি দেখা যায় এবং তার মানে সে এতটাই কিছু খারাপ কিছু করে রেখেছে যার জন্য ম্যাডামকে ছাড়া তার এ জন্মে আর গতি নেই। আর এদের চ্যানেলে শুধু গালি আর ভেতরের খবর, গালি আর ভেতরের খবর, ভেতরের খবর মানে কল রেকর্ড, কল রেকর্ড ছাড়া। তো শুনলাম একজনের ভয়েস থেকে এবং একজনের কল রেকর্ড থেকে অনেক কিছু শুনলাম। এই যে তোমার প্রীতমের যে মাসি, তার যে উগ্র রূপ নিয়ে আমরা সবাই ভিডিও করেছিলাম এবং মানে প্রচণ্ড মানে বাজেভাবে নেগেটিভিটি সবাই দেখে, নেগেটিভ ওয়েতেই সবাই দেখে ভিডিও করেছিল, একজনও পজিটিভ ওয়েতে ভিডিও করেনি। কিন্তু সেটাও নাকি ম্যাডামের শেখানো।
সেটাও নাকি ম্যাডামের শেখানো। এবং ম্যাডাম কন্টিনিউয়াস একে ওকে তাকে মানে ভালো চ্যানেলগুলোতে কমিউনিটিতে দিতে বলেছে। আচ্ছা একটা কথা, ম্যাডামের যে ডান বনু, ডান হাতের যে বনু, সে তো ম্যাডামের ভিডিও খুব একটা কমিউনিটিতে দেয়নি, ম্যাডামের পোস্টগুলো ম্যাডামের ভয়েসগুলো দিচ্ছে। কিন্তু এই যে মামাই মামাই বলে যে মেয়েটি ম্যাডামের সঙ্গে ছিল, আজকে সে ম্যাডামের কাছ থেকে বেরিয়ে এসছে। কারণ এরা জানে যে এদের মধ্যে কোয়ালিটি আছে, মামাই অভি এদের মধ্যে কোয়ালিটি আছে, এরা কেন ওদের কথায় উঠবে বসবে, এরকমভাবে ভিডিও করবে, ওরকম করবে, সেরকম করবে, কেনই বা এরা মানবে? ঠিকই তো, এরা স্বতন্ত্রভাবে ভিডিও করলে করবে, এরা তো নিজেরা বলেইছে এদের yt থেকে কন্ট্রোভার্সি করে এদের পেট চলবে না। এরা সবাই একজন এক একজনের জায়গায় সেটেলড আছে, একজন পড়াশুনো করছে আর মামাই তো চাকরি করছে। তো যেহেতু লকডাউনের সময় মামাইয়ের বাবা মারা গেছিলো, মানে এমনকি মামাইকে একটা কথা বলে রাখি, যদি তুমি আমার ভিডিও দেখো, লকডাউনে করোনা হয়ে আমার বাবাও মারা গেছিলো 2020-তে। তো তুমি একটা কথা খুব সুন্দর বলেছ, বাবা মা হারানোর যন্ত্রণা না সারা জীবন বয়ে বেড়াতে হয়, যেটা তুমি বয়ে বেরিয়েছো বেড়াচ্ছ, সেখানেও তোমাকে নিয়ে বাজে বাজে কথা বলেছে, কেননা তুমি তাহলে স্টেপ নেবে, কেননা তুমি মুখ খুলবে? তো মামাই ম্যাডামের সাথে ছিল, হঠাৎ সরে গেল কেন? কারণ এদেরকে ওঠাচ্ছিল এবং বসাচ্ছিল। প্লাস ম্যাডামকে আমি আগেই বলেছি, ম্যাডামের যদিও বা কিছু ভালো করা ইচ্ছে প্রকাশ থাকতো বা মনে সদ ইচ্ছে থাকতো, ভিউজ বাড়ানো ছাড়া, ভিউজ বাড়ানোটাকে আমি সাইডে রাখলাম, চ্যানেল গ্রোটাকে আমি সাইডে রাখলাম, সেটা তো আছেই। এছাড়াও যদি ভালো কিছু, যেহেতু উনি নিজেকে মানবাধিকার কর্মী বলেন, ম্যাডামের যদি ভালো কিছু করার উদ্দেশ্য ছিল, ম্যাডাম জায়গাগুলো ঠিক চুজ করেনি। ম্যাডাম যাদেরকে নিয়ে ওঠা বসা করছে, এই তিনজনের মুখ থেকে গালাগাল ছাড়া আর কিছু বেরোয়? তোমরা বলো তো ভিউয়ার্সরা, গালাগাল ছাড়া আর কিছু বেরোয় এদের চ্যানেলে, এদের লাইভে আর কি আছে? ক্যামেরা অন করে কি দেখা যায়? এদের ভিডিওগুলো জোরে ঘরে চালানো যায়? তো ম্যাডাম কি এগুলো দেখতে পাচ্ছে না? দেখতে পাবে কি করে? এদেরকে তো কাজে লাগাচ্ছে ম্যাডাম। এরা জানে এদের কোনো ক্রিয়েটিভিটি নেই, এদের মধ্যে কন্ট্রোভার্সির যে লজিকটা, সবকটা অশিক্ষিত মূর্খ, এই তিনটে মূর্খকে নিয়ে আছে। কারণ শিক্ষিতরা কিন্তু উঠবে বসবে না, কোনো শিক্ষিতদের ওঠাবে বসাবে পারবে না। আর যারা আদার্স গেছে, ধরো ইপসিতা, রিম্পাকে তো জোর করে টেনে হিচড়ে নেওয়া হচ্ছে। ইপসিতার কারণ আছে, ইপসিতা ঘোড়াকে শাস্তি দেবে এবং ঠিকই করবে, ওর সন্তানকে নিয়ে যেভাবে বলেছে, কিন্তু সেই জন্য ইফিতা গেছে। ইফিতা নিজের পিঠ বাঁচাতে চায়নি, ইফিতা ন্যায়ের জন্য গেছে। তো এরা অতটাও ঘেসছে না, যে এদের পেটে যেহেতু বিদ্যে আছে। কিন্তু এই তিনটে বর্বর, যাদেরকে ম্যাডাম বর্বর বলে, তারা বর্বর না ম্যাডাম। এই যে সঙ্গে নিয়ে হাঁটছেন না তিন বনুকে, তিন সহকর্মীকে, তারা আপনার কথা উঠবে বসবে। বাবা লাইভে কিছু একটা হলে জয় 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 জয়, চামচে চামচে ভাব, জয় জয় দিদির জয় জয় দিদির জয় জয় করে যাচ্ছি, হাততালি মানে। আর ওই মানে যে নাকি ওই কিমা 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 হাতি, সন্দীপের পাতানো দিদি সন্দীপদের ঘরে প্রবেশ করে একদম মানে আরও তছনছ করে দিয়েছে। সে তো একেবারে, সে একটি ছেলের শাশুড়ি, ধরলাম অল্প বয়সে বিয়ে করেছে ছেলে, হ্যাঁ, তো মেয়েটিরও কম মোটামুটি ভালোই যা বয়স হয়েছে, আজ বাদে কাল বিয়ে দেবে। কিন্তু লাইভে অ্যাটিটিউডগুলো দেখো, সামান্য একটা কুকুরকে, আমার মেয়ে কালকে ঘুমিয়েছিল, মেয়ে চমকে উঠেছে, মা তুমি কি দেখছো? একটুখানি চালিয়েছিলাম, কুকুরটা একটা মাছিকে মারছে, কি অ্যাটিটিউড ওগুলো, কি হ্যাঁ এত এনার্জি পায় কোথা থেকে, কি জুস খায় আর কি করে। শুনেছি পরকিয়া করলে নাকি, শুনেছি আমি কি বলে খুব গ্লেজ আসে, তারপরে মনের মধ্যে একটা উৎফুল্ল জাগে, বয়সকালে পরকিয়া করে আর কি, এরকম শুনেছি আর কি। তো জানি না তার এই জন্যই কি না এত চকবক চকবকে মানে এনার্জি এই বয়সে, কাজ নাই কারবার নাই ঘরে, ওই জন্য হতে পারে। সে তার কুকুরটা মাছি মারছে, মার মার মার, আর মানে ভাষা তার আগের দিনও, ওরে বাপরে বাপ, কাকে সঞ্জয়কে নিয়ে বোধ হয়, আগে তো খুব ভাব ছিল, এখন তো ভাব ছুটেছে, ওই জন্য সে মানে এত ড্যাশ ড্যাশ উচ্চারণ করে এত বাজে ভাষা বলছে। আর ম্যাডাম চাইছে এদের চ্যানেলগুলোই বাঁচুক। তো যার কল রেকর্ড শুনলাম ম্যাডামরা ছড়িয়ে দিল, সে নাকি জোর করে গ্রুপে ঢুকেছে। কিন্তু তারপরে কল রেকর্ডে দেখো, যার কল রেকর্ড শুনেছি তাকেও যে খুব সুবিধে, তাকেও যে আমি খুব একটা পছন্দ করি তা না, কিন্তু কল রেকর্ডগুলো তো সত্যি কথা বলছে, ওগুলো তো মিথ্যা নয়, ওগুলো তো সে বানিয়ে বানিয়ে এত সাহস কারোর হবে না। ম্যাডাম ওকে গ্রুপে সোনামোনা করে ঢুকিয়েছে, সোনা তুমি কখন আসছো? আর যখনই ওর কথায় ও শোনেনি, যখন প্রথম শুনেছিল সঞ্জয়ের এগেনস্টে কেস করো, সঞ্জয়ের চ্যানেল একটা উড়িয়েছে, তখন এ খুব ভালো ছিল। যখনই দেখছে এ পুরোপুরি এর কথা শোনেনি, প্লাস এ নাকি কোর্টে গিয়ে প্রোটেস্ট করেছিল যে সন্দীপকে আর টিনুকে এক হতে হোক, এক হতে বলুন, এটা তো সবাই চায়, কিন্তু কেউ মুখে চায়, কেউ চায় ওদের মধ্যে অশান্তিটা লাগুক, সেটা হচ্ছে ম্যাডাম। প্লাস ম্যাডামের থেকেও ম্যাডামের এই যে পাতানো, যে ম্যাডামের যে বনু, সন্দীপের পিসি বলে, কিছু একটা হলে আমি সন্দীপের পিসি, কোন কালে ছিলি, কবে থেকে সন্দীপের ভিডিও দেখছিস আর কবে থেকে সন্দীপদেরকে চিনিস? যবে থেকে ও সন্দীপরা মোটামুটি ইউটিউবে এসছে, অনেকদিন আগে থেকে আমি ভিডিওগুলো দেখতাম, অল্প অল্প দেখতাম, পরের দিকে একেবারেই দেখতাম না, এখন আবার দেখি। তো এ তো মানে জানতোই না নেহাত ওই পাড়ায় থাকে। আচ্ছা সন্দীপ যদি কলকাতায় থাকতো, পাতানো দিদি পাতাতে আসতো এরকম রোজ রোজ, বাড়ির সামনে পেয়েছে, ঘাটটা মোটকে ভিউজটা ইনকাম করব, আর মানে ভিউয়ার্সদের তেল মারতে কিছু জানে। যখন ম্যাডামের লাইভে আমি বলেছিলাম যে ভিউয়ার্সরা নোংরামো দেখে ম্যাডাম ওদেরকে বলুন, তখন সাথে সাথে ভিউয়ার্সদের অপমান করবে না, চল ফট, তোকে বলছি, তোকে বলছি রে সন্দীপের পাতানো দিদি, আজকে খুব খারাপভাবে বলতে হচ্ছে, তোর সাথে আমাদেরকে গুলিয়ে ফেলিস না, হ্যাঁ এই পেটে না, পেটে ভালো বিদ্যা আছে, তুই শেখাবি আমাকে কাকে চটাবো কাকে না চটাবো, কি জানিস কি করিস কন্ট্রোভার্সি।
আগেও যে তোর 10-15 চ্যানেল ছিল, কি করেছিস সেখানে? গালাগালি ছাড়া আর কি দিয়েছি? গালাগালি আর হচ্ছে মানে শুধু কেস কামারি। এ তুই আর আরেক আছে তোর কম্পিটিটার গুতোপা। এই কেস কামারি, তবু গুতোপা কিছুটা মানে ভিডিও করে, মানে খবর ছাড়াও এদিক ওদিক থেকে মিথ্যে সত্য বানিয়ে একটা লজিক খাড়া করার চেষ্টা করে, একটা ভিডিও করে। এর ভিডিওতে তো আই মেরে দেবো, ফাটিয়ে দেবো, আর কাদের ভালো লাগে? মানে ভিউয়ার্সরা খুব বড় বড় জ্ঞান দেয়। আর লাইভে যখন গালাগাল দিয়েছিল গত পরশু দিন, মানে সবাই কি মানে বলছে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল গো। মানে ভালো ভালো ভিউয়ার্স, তাদের আমি অনেককে আইডি দিয়ে আমি চিনি, আমি অনেকের লাইভে দেখি, হয়তো তারা কেউ কেউ হয়তো হয়তো আমাকেও সাবস্ক্রাইব করেছিল, কমেন্ট করতো। এখন আর তারা দেখে না, কারণ তাদের মনের মতো ভিডিও আমি দিতে পারি না। আমি তেল মেরে, কিমাকে তেল মেরে অন্তত ভিডিও আমি দিতে পারি না, পারবো না, কারণ ওকে কোনো দিনও আমার ভালো লাগে না। ও এবং এই ম্যাডামের আরও যে দুজন সঙ্গী সাথী, না তাদের ভিডিও দেখি গা গুলিয়ে আসে, তাদের ভিডিও আর ও মানে তাদের ওই উচ্চারণ, তাদের এই এগুলো পেটে দু পয়সা বিদ্যা না থাকলে কী করে কন্ট্রোভার্সি করে বলো তো? হ্যাঁ, এরা এসছে ওয়াইটিতে গালাগাল মারবো, এরা মনে হয় কোথা থেকে জেনে গেছে, চ্যানেল দাঁড় করাবো, গালাগালি মারবো, গালাগালি মারবো, আর মানে একেই বলবো কন্ট্রোভার্সি। কি ভাষা! হ্যাঁ, কল রেকর্ড ছাড়ছে, কন্টিনিউয়াস কল রেকর্ড ছাড়ছে। ম্যাডাম তো কই এবার তো কিছু বলছে না যে এত কল রেকর্ড কেন ছাড়ছো, বেআইনি, কল রেকর্ড ছাড়া বেআইনি। ম্যাডাম নিজেও শোনাচ্ছে, এদেরকে দিয়েও কন্টিনিউয়াস বলছে এবং বলছে ধরে রাখো, ধরে রাখো, লাইভে বলছে ধরে রাখো, আমি যখন বলবো তখন ছাড়বে, আর নাহলে মাঝে মাঝে ছাড়তে পারো। এরা ম্যাডামের মানে পারমিশন ছাড়া কিচ্ছু করে না। কিন্তু এ মামাই বা এই যে অভিটবি, এরা কেন শুনবে বলো তো? এরা কেন শুনবে? শুধু মুধু প্রমাণ না পেয়ে ওই একদিনের নামে বলে দিল সে নাকি একটা নোংরা সাইডে অ্যাকাউন্ট খুলে দেয়। আচ্ছা বলো তো, এখানে ভিডিও করতে আসছে না নোংরামো করতে এসছে? ও তো একটা ভালো বাড়ির বউ, ওর তো একটু হলেও রেপুটেশন আছে। সে তাকে প্রমাণ না পেয়ে কী করে একটা পর্ন সাইডে বললো যে ও ছবি আপলোড করে? কী স্বার্থ, কত টাকা পায়? শুনেছি তো ওর অবস্থা ভালোই। সবারই কিছু না কিছু স্বার্থ আছে, তাই না? খালি ম্যাডামের স্বার্থ নেই। ওয়াইটিতে তো মানে ফেলে মোড়ে রাখা চ্যানেল ভাইরাল হচ্ছিলেন না, ভাইরাল তো হচ্ছিলেন না, এই এখন হঠাৎ করে মনে পড়েছে বাহ এটা তো একটা দারুণ জায়গা ভাইরাল হওয়ার। তার থেকেও বড় কথা, আপনি আমার মনে হয় ম্যাডামের যে কম্পিটিটর, যাকে ম্যাডাম প্রতি মুহূর্তে ঠুকে ঠুকে বেড়ায়, সে তো তাকে তো অনেকদিন আগে থেকে দেখো আমরা চিনতাম। ফেসবুক আর ইউটিউবে মানে সোশ্যাল প্ল্যাটফর্ম যারা থাকবে বাবলির দিকে কিন্তু সবাই মোটামুটি চেনে, কারণ ইউটিউব ফেসবুকে খুব দেখা যেত ওনার ভিডিও, তো উনি অলরেডি ভাইরাল। তো ম্যাডাম দেখছে যে বাবারে বাবা, এই তো বেশ রিমি প্রীতমের কেসটা নিয়ে নিয়েছে, আমাকে তো এর মধ্যে ঢুকতে হবে, ভাইরাল হতে হবে। ভাই ঢুকলো, তেমনভাবে হচ্ছে না হচ্ছে না, এর ওর চ্যানেল থেকে উঠে প্রথমে ফেস ভ্যালুটা বাড়ালো, বাড়িয়ে এবারে নিজের চ্যানেল তত্তর করে দাঁড় করালো। এবার ম্যাডামের আসল উদ্দেশ্যটা তোমাদেরকে বলি, চ্যানেলটা দাঁড় করালো, রোজগার করলো, চ্যানেল বাড়াচ্ছে, এবার অন্যান্য চ্যানেলগুলোকে খেয়ে নিচ্ছে। যারা ওনার কথা শুনে চলছে না তাদের চ্যানেলগুলোকে উনি খাচ্ছে। তোমরা কি লক্ষ্য করেছো এই ম্যাডাম আসার পরে কারোর তেমন ভিউজ কি হয়? কারণ একে নিয়ে ভিডিও করবে না, ওই কথা বলবে না, সেটা করবে না, শুধু ম্যাডামের ওই তিন বোন বনু, তিন বোন বনু গালাগালি দিয়ে যাবে আর ভিডিও করে যাবে।
আমরা ওয়াইটিতে কি ম্যাডামের কথা শুনতে এসেছি না কারো কথা শুনতে এসেছি? যে যার মতো চ্যানেল খুলেছি, যে যার মতো ভিডিও করার জন্য। ইনি বলে দেবে একে নিয়ে, এখন বলছে টিনুকে নিয়েও ভিডিও করবে না, টিনুর ভিডিও দেখবে না। কেন? যাদের ভালো লাগে দেখুক ভিডিও। আবার এও বলছে সন্দীপের ভিডিও দেখবে না, তাহলে করবে কি ওয়াইটিতে? শুধু আপনার লাইভ আর আপনার ওই তিনখানা বোনের খিস্তি শুনবে ওয়াইটিতে এসে? এর ভিডিও না, ওর ভিডিও না, তার ভিডিও না, শুধু ওয়াইটিতে আপনার এই ভিডিও আর কিস্তি শুনে যাবে। আপনি তো মুখে এক মনে এক। এই যে কল রেকর্ডগুলো যে শুনছি এগুলো তো একদম সত্যি, নাহলে আপনি তো মানে প্রোটেস্ট করতেন, আপনি তো প্রোটেস্ট করতেন। আপনি ওকে মামাইকে বলছেন আমার ভিডিও কমিউনিটিতে দিলি না, এত ভিউজের লোভ আপনার, এত টাকা, তাহলে সেটা স্বীকার করেন না কেন? আমার কথা হচ্ছে স্বীকার করেন না কেন? আর আপনি এসে সমস্ত চ্যানেল খাওয়ার চিন্তা কেন করছেন? আপনার কোয়ালিটি থাকে, আপনি ভিডিও করুন, ভিডিও করে ছাড়ুন। যার তার নামে, এর নামে একটা কেস করে দেবো, সের নামে একটা কেস করে দেবো, আর দিচ্ছেন দিচ্ছেন কেস। আর আপনার ডান দিকে যেই তিনখানা বসে থাকে সারাক্ষণ, মানে তাদের মানে ভাষার কোনো মানে ছিঁড়ি নেই, কোনো রকম কোনো কোয়ালিটি নেই। এরা ইউটিউবের মতো একটা প্ল্যাটফর্মে কাজ করে, কি কি কোয়ালিটি আছে এই তিনটের? আজকে এই যে 61,000 70,000-এর চ্যানেল দুদিন পরে 1 লাখ হবে, ওর মধ্যে কি আছে বলো তো? কি আছে ভিউয়ার্স আছে ভিডিও করার মতো বা ইয়ে করার মতো? শুধুমাত্র যারা তেল মারছে, এবং অনেক ক্রিয়েটাররা আছে বাধ্য হয়ে তেল মারছে, তারা কিন্তু নিজেরাও জানে, তারা নিজেরাও জানে কিন্তু মানে ঠিক হচ্ছে না, কিন্তু বাধ্য হয়ে তেল মারছে। তেল মারতে ভাই আমি পারবো না। যখন ন্যায্য, যখন ম্যাডামকে বিশ্বাস করেছিলাম মনে প্রাণে, ম্যাডামের লাইভে উঠেছিলাম, তখন একরকম, কিন্তু এখন আর পাচ্ছি না বিশ্বাস করতে। এখন মনে হচ্ছে শুধুমাত্র যা শুনছি কল রেকর্ডগুলোতে, শুধুমাত্র ভিউজ আর চ্যানেল দাঁড় করানোর জন্য আপনি এখানে এসছেন, আর এসছেন এসছেন সবাই চ্যানেল দাঁড় করাতে এসে এসে অন্য সবার চ্যানেল খেয়ে নেবেন, সবার কন্ট্রোভার্সি খেয়ে নেবেন আপনি। কারণ আপনি থানা দেখাচ্ছেন, পুলিশ দেখাচ্ছেন, প্রশাসন দেখাচ্ছেন, কোর্ট কামানি দেখাচ্ছেন, তো লোকেরা তো এগুলো দেখতে বেশি যাবে, লজিক দিয়ে ভিডিও আর কে দেখবে? অত কিছু করার ক্ষমতা যদি থেকে বেড়াতো তাহলে আজকে সবার কারুর চ্যানেলের কিছু হয়েছে দেখতে পাচ্ছ? কারুর চ্যানেলের কিছু হয়েছে? ম্যাডামের একমাত্র শত্রু হলো ওই সঞ্জয়। সঞ্জয় অন্যায় করলে আমি বারবারই বলেছি, অন্যায় যে করবে যদি প্রমাণ পায় শাস্তি তার হোক, আমার কি দায় পড়েছে। কিন্তু একমাত্র শত্রু হচ্ছে সঞ্জয়। কিন্তু সঞ্জয়ের সঙ্গে মিলে ম্যাডামের এই তিনজন কখনো কিছু করেনি, সেই প্রমাণও তো ওয়াইটিতে জল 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 করছে। আজকে যে ঝুলে গেছিল তার সাথে সঞ্জয়ের কী ভাব ভালোবাসা ছিল। রিম্পাকে নিয়ে যখন বাজে কথা বলছে, সে সেটাকে তাড়িয়ে তাড়িয়ে এনজয় করছে। সে কেন দিদি হিসেবে শাসন করেনি? এগুলো কি বলছো? কারণ গুতপা যখন সঞ্জয়ের সঙ্গে স্ক্রিন শেয়ার করে লাইভে উঠেছিল, আমি কিন্তু সঞ্জয়কে ফোন করেছিলাম যে তুমি এই গুতপার সম্পর্কে এত কিছু বলে আমরা মিট আপে গেলাম গুতপার এগেনস্টে, আর তুমি তাকে লাইভে তুলেছিলে, আমার সে সৎসাহস আছে সেটা বলার মতো, বোকার বোকেই করেছিলাম। তখন ও বললো যে দিদি দেখবেন আস্তে আস্তে অনেক কিছু আসবে, আপনি যেটা ভাবছেন আমি গুতপার সঙ্গে, আমার মেন উদ্দেশ্য ছিল তুমি কি গুতপার সাথে মিলে গেলে, যে তাহলে কি তোমার মানে রূপটা মানে দু নম্বরই রূপ ছিল। তখন ও বললো দিদি জানবেন যে এটা আমি মানে আপনারা ভুল ভাববেন না, আমি কখনোই ওর সাথে মিলিনি, কিন্তু কিছু কারণে আমাকে এই লাইভটা করতে হলো। তো ব্যাস এইটুকুই। ও ওর মতো করে দিয়েছে। আমি শুধু বলেছি যাই করো ভাই, গুতোপাকে বিশ্বাস করো না, সাবধানে থেকো, নিজের ভালো নিজে বোঝো। তা ও যখন নিজের ভালো বোঝে, অনেক বড়, আমার থেকে অনেক বড় ইউটিউবার, নিজের ভালো বুঝেছে, নিজের মতো করে করছে, এটা ওর ব্যাপার। কিন্তু আমার তো সে সৎ সাহস আছে, আমি একটা দিদি হয়ে তোকে বলতে তো পেরেছি যে ভুল করো না, কিছু ভুল পদক্ষেপ নিও না। তো এর এই দিদিগুলো ভাইকে তখন শুধরাতে পারেনি। আজকে মামাইদের মামাই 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 কদিন ধরে দেখছি মামাইয়ের আর নামগন্ধ নেই ভিডিওতে। কেন হয়ে গেল? যে কথা শুনবে না এর, তাকে সাথে সাথে ছেটে ফেলবে। যে কথা শুনবে না, এর চ্যানেল খাবো, ওর চ্যানেল খাবো, তার চ্যানেল খাবো, শুধু এর কথা যে শুনবে সে ভালো। পিঙ্কি পালদের কথা কেন শুনছে না? না এই তিন বনুর ওর পিঙ্কি পালদের উপরে কি সফট কর্নার আছে। আর এরা কেন গালাগাল দেয় না? এরা একটু ডিস্টার্ব আছে। আর অন্য যখন লোকেরা গালাগাল দেয় তখন ওরা নোংরা। আর এই যে ঝুলন্ত যখন গালাগাল ফালাগাল দিয়ে দেওয়া, মানে ওর তো গালাগাল ছাড়া এই তিনজনের আর কিছু বেরোয় না। আবার কমেন্ট বক্সে যখন লাইভে যখন অনেকে লেখে তখন বলে কবে গালাগাল দিয়ে রেখে দিয়েছি। আবার চরম পর্যায়ে শুরু করেছে না বিবিআর, হ্যাঁ চরম পর্যায়ে গালিগালাজ শুরু করেছে। আর এরা তো শুনবেই ম্যাডামের কথা, কারণ এরা তো এমনি নোংরা, এমনি অপকর্ম করে রেখেছে, প্রচুর করে রেখেছে, প্রতি মুহূর্তে বলে আমরা আগে অনেক কিছু করে রেখেছি। আমি ভাবি এরা চ্যানেল খুলেছে কি এ পেছনে লাগবো, ওর পেছনে লাগবো, এর এগেনস্টে একটা কল রেকর্ড মানে কল করবো, এর গলা ভয়েস নকল করব, কেন কেন? এটা কী ধরনের কন্ট্রোভার্সি? কিন্তু এখন তো অনেকে যারা কন্ট্রোভার্সি এই যে আমরা করি, বা অনেকে আমাদের থেকে অনেক বড় বড় চ্যানেলগুলো সুন্দর লজিক দিয়ে যুক্তি দিয়ে কথা বলছে, সেইগুলো তো কন্ট্রোভার্সি। কিন্তু এরা আগে কি করতো, ক্যামেরাটা খুলতো আর গালিগালাজ করতো, ওই জন্য ওদের মনে ভয়টাও আছে, কারণ লজিক দিয়ে কথা বলতে গেলে পেটে একটু চাই, প্লাস অনেক ভিডিও দেখতে হবে, দেখার জন্য চাই। এরা ওই ধরে রাখে একটা দুটো ব্লগার, এগুলোকে নিয়ে সারাদিন পিন্ডি চটকাবো, যাকে পছন্দ করবো ব্লগারদের মধ্যে একজনকে পছন্দ করবো, তার অপোজিটে আরেকজনকে পছন্দ করবো না, আর জন্মে খিস্তি দেবো, ব্যাস শুরু হয়ে যাবে। আর এদের চ্যানেলে ম্যাডাম রীতিমতো নিজের ভয়েসগুলো রেগুলার, কেউ একটু বাড়িয়ে, কেউ একটু কমিয়ে, কেউ একটু একই জিনিস। দেখো ম্যাডামের বাণী শোনো, আকাশবাণী বার্তা শোনো, মানে ম্যাডাম চাইছে ভিউজ কামাবে, চ্যানেল দাঁড় করাবে তত্তর করে, আর সবার চ্যানেল মরুকগে যাক। ম্যাডামের এগেনস্টে যারা যারাই কথা বলবে বা ম্যাডামকে যারা মানে পায়ে তেল মারবে না, তাদের সবার চ্যানেল দাঁড়িয়ে নষ্ট হয়ে যায়। এরপর তো ওয়াইটি থেকে ম্যাডামকে আবার ধমকানি দেবে, আপনি এসে কী করছেন, আপনি সব চ্যানেলের পিছনে পড়ে গেছেন। ওরাও তো ব্যবসা করে না, ওয়াইটিরাও তো একটা ব্যবসা, ওদেরও তো একটা ব্যবসা। যে যত মানে ভিউয়ার্স টানবে তাদের ততটা লাভ হবে। এবার ম্যাডাম যদি সেখানে সবেতেই গিয়ে বাধা দেয়, টিনুর চ্যানেল দেখো না, টিনুর চ্যানেলে ভিউজ হচ্ছে, টিনুর চ্যানেল দেখো না, সেখানে ম্যাডাম বাধা দেবে। কেউ কন্ট্রোভার্সি একে এ ম্যাডামের কথা না শুনলে এর চ্যানেল থাকবে না, ওর চ্যানেল থাকবে না, শুধু ম্যাডামের চ্যানেল থাকবে। ম্যাডাম রোজ সন্ধেবেলা হলে লাইভ করবে, রোজ সন্ধেবেলা হলে লাইভ করবে, আর ম্যাডামের আশেপাশে যারা থাকবে তেল মারবে তারা সবাই ভালো, আর প্রত্যেকে খারাপ। আজকে মুখটা খুলতে বাধ্য হলাম।
মামাই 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 হয়ে গেল, মামাই মামাই অভি খুব ভালো খুব ভালো সব গেল। এরা এদের আর নামগন্ধও নিচ্ছে না, এদের নামে উল্টাপাল্টা বলে আবার ম্যাডামের ডানহাত বাহাতটা লাইভ করছে। এখন মামাই হচ্ছে সব থেকে বাজে, ওর মতো মেয়ে হয় না। মানে এদের সংস্পর্শে যখন থাকবে তখন তুমি ধোয়া তুলসী পাতা, যেই বেরিয়ে গেলে তুমি হচ্ছে একদম দুশ্চরিত্রা, সাথে সাথে দুশ্চরিত্রা হয়ে যাবে। আমার চেনা জানা অনেকেই আছে, অনেকেই আছে, আমি নাম বলবো না, লাইভে ওঠে, লাইভে যায়, মন থেকে কিন্তু সায় দেয় না, কিন্তু শুধুমাত্র ভিউজের জন্য এই ম্যাডামের থেকে বেশি এই যে কিমা, এই কিমাটাকে সাপোর্ট করে। মুখ খিস্তি করা ছাড়া যে আর কিছু জানে না। সন্দীপকে সাপোর্ট করি, সন্দীপকে ভালোবাসি, আমি আগেও বলেছি, কিন্তু সন্দীপকে নিয়ে যারা টানা হ্যাঁচড়া বেশি করছে, মানে সন্দীপের বাড়িতে গিয়ে বা সন্দীপকে নিয়ে, তাদের অনেকের সাথে আমার একদম ডিটাচ, মানে মানে মতের মিল হয় না, একদম না। কারণ এই সন্দীপের মতো একটা ভদ্র ছেলে, একটা ভদ্র পরিবার মা বাবা নিয়ে শান্তশিষ্ট একটা ছেলে, কেন এই এর সঙ্গে মেশে? আসলে কি সন্দীপও একটা বড় জাতাকলের মতো, অক্টোপাসের মতো আর কি, এরা পিষে রেখেছে, ওকে বাঁচতে দেবে না। এরা যদি না ঢুকতো না এর ভেতরে, এই স্বামী স্ত্রীর ঝগড়া নিজেদের মতো নিজেরা হতো, ভিডিও দেখাতো, চুপচাপ থাকতো। এরা ঢুকে কি করতে পেরেছে? কিচ্ছু সমস্যার সমাধান কিন্তু করেনি না টিনু না সন্দীপের সম্পর্ক ভালো করেছে, না বাচ্চাটাকে নিয়ে একটা ডিসিশানে এসছে, কিচ্ছু করেনি। শুধুমাত্র চ্যানেল দাঁড় করাচ্ছে, ভিউজ কামাচ্ছে, আর কিচ্ছু হচ্ছে না। সন্দীপও ভিডিও করে যাচ্ছে, টিনুও ভিডিও করে যাচ্ছে, আর এরা এ ফাঁকে এই কতগুলো যেগুলো মানে কেউ পুছতো না, সঙ্গে ম্যাডামের নতুন চ্যানেল, এইগুলো করে দাঁড় করাচ্ছে। আর কিচ্ছু করছে সন্দীপ আর টিনার জন্য? আর কিচ্ছু ভালো করছে এরা? কিছু ভালো করেছে কি? ওর পাশে গিয়ে দাঁড়িয়েছে না ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে ওকে? কোনোদিন মানে মিটতে দেবে না এরা, এই কেস কোনো দিন মিটতে দেবে না। ওই কল রেকর্ডে বোঝা গেছে। এরা চাইছে যে জিয়ে থাকুক, তাহলে তো ভিউজ হবে, টাকা রোজগার হবে। ছি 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 ছি, এই মেন্টালিটি ছি। আমি বলবো যদি ওরা মিলেমিশে এক হয়, এক হয়ে যাক না, মাঝখান থেকে ওই হাত কিমা আছে মিশতে দেবে। তোর কে রে, তুই কে রে ভাই? যদি ওরা সব ভুল মেনে যদিও বা এক হতে চায়, এইগুলো হতে দেবে না। এই হচ্ছে কি এদের মেন উদ্দেশ্য। আর এইগুলোকে পছন্দ করে না অনেকেই, কিন্তু ম্যাডামের কাছে গেলে এই মামাই ঠামাইদের এদের সঙ্গে সংস্পর্শে থাকতে হবে, এদের কাছে মাথা নত করতে হবে। কেন করবে ভাই? ম্যাডামের উদ্দেশ্যটাই এই ওয়াইটিতে এই ভিউজ কামানো, আর কিচ্ছু না। ভিউজ আর চ্যানেল দাঁড় করানো, আর কিচ্ছু না, একেবারে পরিষ্কার। রোজ সন্ধেবেলা লাইভের পর লাইভ, ঘন্টা 2-3, যাতে অন্য কারোর ভিউজ না হয়, অন্য কারোর দিকে কেউ আর যেতে না পারে, সমস্ত ভিউয়ার্সরা গিয়ে পড়বে এখানে। আর এখান থেকে ম্যাডাম তাদের যাদের আবার বলবে, এই দেখো এর লাইভ হবে 11টায়, ওর লাইভ হবে 11:30টায়, চলে যেও চলে যেও, তোমরা ওখানে চলে যেও। মানে সন্ধ্যে থেকে রাত অবধি পুরো সবাই এদেরকে ভিউজ দেওয়া, যখন মানুষ একটু সারাদিন কাজকর্ম পরে একটু yt খুলে সবার চ্যানেল দেখে। কিন্তু এরা এটা হতে দেবে না। এই এসছেই এরা নিজেদের চ্যানেল দাঁড় করাবে আর সবার চ্যানেল। কেন রে, ক্ষমতা থাকলে লড়ে দেখাও, লড়ে দেখাও। ক্ষমতা থাকলে তোমরাও ভিডিও করো, তোমাদের এগেনস্টে যারা কথা বলে তারাও ভিডিও করুক, সবাই ভিডিও করুক।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি, জানি না ইন্ট্রোটা দিয়েছি কি না। Shajano Apur Songshar channel থেকে অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম ভালো ভিডিও, তোমরা অবশ্যই দেখো। আমি ইন্ট্রোটা জানি না প্রথমে দিয়েছি কি না, মনে নেই। তো আজকে ভিডিওটা এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা।